গরমকাল পড়েই গেছে, এই সময় কিন্তু কাঁচা আম অ্যাভেলেবেল। এই সময় বানিয়ে নিন টক ঝাল কাঁচা আমের আমসত্ত্ব। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি আন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি কাঁচা আমের টক ঝাল আমসত্ত্ব। এই সুন্দর আমসত্ত্বটা সহজেই বানিয়ে নিন একদিনের রোদে। আর এই আমসত্ত্বটা খেতে যেরকম সুন্দর, দেখতেও সেরকম সুন্দর। চলুন দেখে নেওয়া যাক কি করে বানাচ্ছি আমি এই টক ঝাল আমসত্ত্ব। এর জন্য আমাদের দরকার আম। আমি এখানে দুটো আম নিয়েছি, বেশ বড় সাইজের। আমটাকে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে আমি এই আমগুলোকে অ্যাড করে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করব। দেখুন আমটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এবারে আমি একটা হাতার সাহায্যে আমগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে হালকা ঠান্ডা করে মিক্সিতেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে এটা কচি আম, একদম কিন্তু একটু এরকমভাবে হাতা দিয়ে নাড়ালে পরেই হয়ে যাবে। পরিমাণ মতন লবণ ও বিট লবণ আমি অ্যাড করে দিয়েছি এখানে। দেখুন, দিয়ে আমি কিন্তু এবার অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আমি দু টেবিল স্পুন মতন চিলি ফ্লেক্স অ্যাড করছি। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে আমাকে একটু নাড়িয়ে নিতে হবে। এখানে আমি অ্যাড করে দিয়েছি আর এক চামচ চিনি। এখানে খুব বেশি আমি চিনি দেব না, যেহেতু আমি এখানে টক ঝাল আমসত্ত্বটা করছি। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক ড্রপ মতন গ্রিন ফুড কালার। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন। এটা দিলে দেখতে খুব সুন্দর লাগবে আমসত্ত্বটা, একদম দোকানের মতন লাগবে। দেখুন কত সুন্দর কালারটা চলে এসছে। আমি কিন্তু ভালোভাবে এটাকে নেড়েচেড়ে করছি। আমি এখানে দুটো আম দিয়ে করেছি, আপনারা চাইলে বেশি আম দিয়েও করতে পারেন। সেই অনুপাতে জিনিসগুলো দেবেন। খুবই ঝটপট হয়ে যায় আর খুবই সুন্দরভাবে এটা হয়ে যাবে। আমি এখানে থালাটাকে গ্রিস করে নিয়েছি তেল দিয়ে। এবারে আমি এটা ঢেলে দিচ্ছি। এখানে ঝটপট ঢেলে দিতে হবে। দিলে দেখুন আমি সব ঢেলে দিলাম, আমসত্ত্বর এটা ঢেলে দিচ্ছি পিউরিটাকে। এবার আমি থালাটাকে নাড়িয়ে নাড়িয়ে পুরো আমসত্ত্বটাকে স্প্রেড করে দেবো পুরো থালাটার মধ্যে। দেখুন এভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি পুরো আমসত্ত্বটাকে স্প্রেড করে দিয়েছি। এবার আমি এটাকে একদিন কড়া রোদে রেখে দিয়েছি। দেখুন একদম শুকিয়ে গেছে আমসত্ত্বটা। খুবই ঝটপট হয়ে যায় এই aamsotto. একদিন রোদে রাখলেই কিন্তু আমসত্ত্বটা তৈরি হয়ে যাবে। দেখুন আমি এখানে সাইডগুলো একটা ছুরির সাহায্যে একটু জাস্ট আলতোভাবে কেটে নিচ্ছি। একদম সুন্দরভাবে পারফেক্টভাবে আমসত্ত্বটা কিন্তু উঠে আসবে। আর খুবই পাতলা হয়েছে, একদম ট্রান্সপারেন্ট হয়েছে এই aamsotto. দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা সুন্দর হয়েছিল। দেখুন কত সুন্দরভাবে এটা আমসত্ত্বটা উঠে আসছে, একদম পাতলা ট্রান্সপারেন্ট aamsotto. এবার আমি একটা ছুরির সাহায্যে বেশ সাইজ লম্বা লম্বা করে আমসত্ত্বটাকে কেটে নিচ্ছি।
আপনারা আপনাদের মনের মতন করে কেটে নিতে পারেন। দেখুন, একটা জাস্ট আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি, এরকম ছুরির সাহায্যে লম্বা লম্বা করে ফালি ফালি করে কেটে নিচ্ছি। এবার আমি এটাকে রোল করে নেব। দেখুন কত সুন্দরভাবে রোল হয়ে যাচ্ছে এই আমসত্ত্বটা, একদম সুন্দরভাবে রোল হয়ে বেরিয়ে আসবে এই আমসত্ত্ব। কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে রোল হয়ে যাচ্ছে। আমি একইভাবে সব আমসত্ত্বগুলোকে কিন্তু রোল করেই রেখে দেবো। দেখুন, আপনারা আপনাদের মনের মতনভাবে কেটে পিস করেও রাখতে পারেন। দেখুন খুব সহজেই কিন্তু বেরিয়ে আসলো এই আমসত্ত্বটা। একইভাবে আমি সব আমসত্ত্বগুলোকে তুলে নিচ্ছি প্লেট থেকে। খুবই ইজিলিভাবে বেরিয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আমসত্ত্বটা আর খুবই টেস্টি। এই আমসত্ত্বটা মুখে দিলেই ছোটবেলার স্মৃতি মুখের মধ্যে যেন ফিরে পাবেন। দেখুন একইভাবে আমি সবগুলোকে তুলে নিচ্ছি। সুন্দরভাবে তোলা হয়ে গেছে আমসত্ত্বগুলো। দেখুন কত সুন্দর করে রোল করে তোলা হয়ে যাচ্ছে আমসত্ত্বগুলো, একদম পাতলা সফট নরম। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.